ছাব্বিশ নির্বাচনে বাংলা জিততে পাঁচশো কোটি বাজেট বিজেপির, তবে নিয়ন্ত্রণ থাকবে দিল্লির হাতেই। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাংলায় বিজেপির পাঁচশো কোটি টাকার বিশাল নির্বাচনী বাজেট নিয়ে দলের অন্দরে শুরু হয়েছে তীব্র আলোচনা। পদ্ম শিবিরের একাধিক সূত্র জানাচ্ছে, সংগঠন, প্রচার, সফর, ডিজিটাল ক্যাম্পেন এবং লক্ষ্যভিত্তিক আসনগুলিতে বিশেষ ব্যয়ের জন্য এই বাজেট আরও বৃদ্ধি পেয়ে এক হাজার কোটি টাকাও ছুঁতে পারে। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের রাজ্য রাজনীতি ইউটিউব চ্যানেলে। রাজনীতিপ্রিয় মানুষ হিসেবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তবে সবচেয়ে বড় পরিবর্তন, এই অর্থের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবার থাকবে দিল্লির হাতে, রাজ্য নেতৃত্বের হাতে নয়। দু ও দু হাজার একুশ সালের তুলনায় এই ব্যয় কয়েক গুণ বেশি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাংলায় বিজেপির খরচ ছিল মাত্র একশো একশো দশ কোটি টাকার মধ্যে। তুলনায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির পাঁচশো কোটি বাজেট একটি নজিরবিহীন সিদ্ধান্ত। এই বাজেট আসছে পুরোপুরি কেন্দ্রীয় তহবিল থেকে, এমনই জানিয়েছে বিজেপির একাধিক নির্ভরযোগ্য সূত্র। দলের অন্দরে প্রশ্ন উঠেছে, এত বিপুল অর্থ খরচ করেও কি বাংলায় প্রত্যাশিত সাফল্য মিলবে? কারণ দু হাজার একুশ সালে প্রচারে প্রচুর টাকা খরচ হলেও বিজেপি ক্ষমতা দখল করতে পারেনি। তাই বিজেপির পাঁচশো কোটি বাজেট নিয়েও সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। ছাব্বিশ নির্বাচনে বাংলা জিততে পাঁচশো কোটি বাজেট বিজেপির, তবে নিয়ন্ত্রণ থাকবে দিল্লির হাতেই। এই নির্বাচনী প্রস্তুতির মাঝেই রাজনৈতিক মহলে গুরুত্ব পাচ্ছে আরেকটি বিষয়, দিল্লির কঠোর নজরদারি। গেরুয়া শিবির সূত্র বলছে, রাজ্যে কোনো নেতা এবার স্বাধীনভাবে প্রচারের খরচ ঠিক করতে পারবেন না। প্রতিটি ব্যয় হবে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের অনুমোদন অনুযায়ী এবং সব হিসাব সরাসরি রিপোর্ট যাবে দিল্লির হাতে। রাজ্য ইউনিটের নেতারা শুধু মাঠের কাজ দেখবেন, অর্থনৈতিক সিদ্ধান্ত নেবেন না। আগামী বাইশে নভেম্বরের মধ্যেই বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি ঘোষণা হতে পারে। শমীক ভট্টাচার্যের নেতৃত্বে এই কমিটিতে জায়গা পাবেন কিছু পুরনো মুখ, সায়ন্তন বসু, রীতেশ তেওয়ারি, রাজকমল পাঠক, রাজু বন্দ্যোপাধ্যায়। আবার বাদও পড়ছেন কয়েকজন বর্তমান সদস্য। দীর্ঘদিন পর রাজনীতিতে ফিরছেন প্রাক্তন কমিটি সদস্য সমীরণ সাহা। তার দাবি, অসুস্থতার কারণে রাজনীতি থেকে দূরে ছিলাম, এখন শমীকদার টিমে আবার কাজ করতে চাই। প্রচারের পরিকল্পনা ও ব্যয়ের ওপর নজর রাখবেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি নির্বাচনের সময় বেশ কয়েক সপ্তাহ বাংলায় থাকবেন বলেই দলীয় সূত্রে জানা যাচ্ছে। একই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব নির্বাচনী কমিটির নেতৃত্বে রয়েছেন, আর সাংগঠনিক তদারকিতে আছেন সুনীল বনশল। দলীয় সূত্রে এও জানাচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা, তার সফর, নিরাপত্তা, হেলিকপ্টার ব্যবহার এবং পাঁচতারা হোটেলে শীর্ষ নেতাদের থাকা, এসব খরচ আলাদাভাবে বহন করে দিল্লি। ফলে রাজ্য বাজেটে এগুলো ধরা হয়নি। তবে এই খরচগুলো যুক্ত করলে মোট ব্যয় এক হাজার কোটি ছুঁতে পারে বলেই মনে করা হচ্ছে। কিন্তু প্রশ্ন এখনও একটাই, বিজেপির পাঁচশো কোটি বাজেট কি সত্যিই দু হাজার ছাব্বিশে বাংলার নির্বাচনী সমীকরণ বদলাতে পারবে? দলের ভেতরেই কেউ কেউ মনে করছেন, শুধু অর্থ নয়, সংগঠন, মুখ, জনভিত্তি সবই সমান গুরুত্বপূর্ণ। অন্যদিকে নেতৃত্বের একাংশ বিশ্বাস করেন, কৌশলগত প্রচার, বিশেষ লক্ষ্যভিত্তিক ব্যয় এবং কেন্দ্রীয় তদারকি বিজেপিকে নতুন শক্তি দেবে। সব মিলিয়ে পরিষ্কার, দু ভোটে বাংলাকে লক্ষ্য করে বিজেপি এবার খেলতে নামছে অল আউট আক্রমণ নীতি নিয়ে। আর সেই লড়াইয়ের কেন্দ্রেই রয়েছে পাঁচশো কোটি টাকার বিশাল বাজেট, যার সুপরিকল্পিত ব্যবহার নিয়ন্ত্রণ করবে দিল্লি। বিজেপির নির্বাচনী কৌশল অনুযায়ী যেসব আসন লক্ষ্যভিত্তিক বা জয়ের সম্ভাবনাময় হিসেবে চিহ্নিত হয়েছে, সেখানে ব্যয় ধরা হয়েছে প্রায় দ্বিগুণ। অর্থাৎ একটি আসনের প্রচারে ন্যূনতম এক কোটি টাকা ধরলে লক্ষ্যভিত্তিক আসনগুলিতে খরচ দাঁড়াতে পারে কয়েকশো কোটি।